তাহলে আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্র। আব্রাহাম লিংকন আমেরিকার কয় নম্বর প্রেসিডেন্ট? তার আগে আরো কতজন প্রেসিডেন্ট গেছে? পনেরো জন গেছে। আর আব্রাহাম লিংকন বলে গণতন্ত্রের জনক। তাহলে বোধ শক্তিটা কতটুকু? তারপরে লিবিয়ার গাদ্দাফি টিকতেই থাকবে, টিকতে কত সুযোগ সুবিধা, গ্যাস ফ্রি, তেল ফ্রি, বিদ্যুৎ ফ্রি, খাদ্য ফ্রি, খালি লাইন ধরে যে রুটি নিয়ে আসতে হবে, এই পর্যন্তই, সব ফ্রি, চাকরি সকল কিছু ফ্রি দেওয়ার পরেও মানুষ কি করে নাই? মানুষ তো গরু ছাগল না যে খাবার দিলেই মানুষ খুশি হবে। মানুষের কি চাই? অধিকার চাই, আইনগত অধিকার চাই, ক্ষমতার ভাগাভাগি চাই, রাষ্ট্রীয় স্বাধীনতা চাই, কথা বলার স্বাধীনতা চাই, প্রতিবাদের স্বাধীনতা চাই। আমি তো গরু না ছাগল না, তুমি উন্নয়ন দিবার খাবার দিবা, আমি গরুর মতো গলায় ধরে বসে থাকা উন্নয়নের ঘাস খাবো আর আমি জাবর কাটবো, আমি তো মানুষ। না আইয়ুব খানকে আমরা হটাইতাম না, ব্রিটিশকে আমরা হটাইতাম না। এই ধারণাটাই ভুল। মানুষকে মানবিক অধিকার দেয়া, ইসলামিক কায়দায় তাকে রাখতে হবে, কমপক্ষে গণতন্ত্র। এই যখন আমরা এই বিষয় নিয়ে কথা বলতে পারতেছি, দুই মাস আগে হইলে কি হইতো, এই ভাষায় কথা বলতে পারতাম না, কিন্তু বক্তব্য অন্যদিকে। সতেরো বছর এমন ভাবে বক্তব্য দিছি যে এটাও তো একটা বিষয়বস্তু আমরা ভুলে গেছিলাম। কিভাবে হলো? কতগুলো ছাত্র, তাদের চেইন অফ কমান্ড, তানফিজিয়া, বাস্তবায়ন। বাস্তবায়ন কে করে? ডিসিরা করে। ফাঁসির অর্ডার হলো, ফাঁসির অর্ডার কে দেয়? আইনটা কার? পার্লামেন্টের। কোন কোন অপরাধ করলে কোন বিচার করতে হবে, কোরআন হাদিসের আইন রয়ে গেছে, না হলে পার্লামেন্ট আইন পাশ করে রেখেছে। অপরাধ সংগীত হলো, বিচার কে করবে? পার্লামেন্টের সদস্য বিচার করবে? তাহলে কে? বিচার বিভাগের কাছে যেতে হবে। আইন কার? পার্লামেন্টের। ইসলামিক পার্লামেন্ট হোক বা অন ইসলামিক পার্লামেন্ট হোক বা মিশ্রিত হোক, বিচারের জন্য যেতে হবে কোথায়? বিচার বিভাগে। আর বিচার বিভাগটা কার্যকর করবে কারা? বিচার বিভাগ নিজে না পার্লামেন্ট? শাসন বিভাগ। এটাকে বলে লজনা তানফিজিয়া ইসলামে, এক্সিকিউটিভ বিভাগ, ওটা ওজারা। ইসলামে বই পুস্তক লেখা, আমার কাছে হয়তো প্রায় অর্ধশত বই পুস্তক আছে ইসলামিক রাষ্ট্রবিজ্ঞানের উপরে, হেভি হেভি ভেরে ভারী ভারী বই। ওনারা আমার বিরোধিতা করার জন্য কয়েকটা বইয়ের ফটোকপি পাঠাইছিলেন। আমি তখন আইইউসিতে মাস্টার্স ক্লাসে ইসলামিক রাষ্ট্রবিজ্ঞান পড়াই।
আর ওনারা যারা ইনসাফ পার্টির বিরুদ্ধে প্রথম করলেন, দুইটা বইয়ের থেকে ফটো করে কয়েকটা পাতা পাঠাই দিছে নাম ছাড়া। আমি কে পাঠাইছে আমি বুঝছি, ব্রেন তোমাদের এইটুকুই, নাম ধরে গালি দিও না যে বলছি না কিছু, সবকিছু আমি বুঝি জানি এমন কথা না, তোমরা যেভাবে ছেলে খেলা করতেছো এটা উচিত নয়। তাহলে আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্র, আব্রাহাম লিংকন আমেরিকার কয় নম্বর প্রেসিডেন্ট? তার আগে আরো কতজন প্রেসিডেন্ট গেছে? পনেরো জন গেছে। আর আব্রাহাম লিংকন বলে গণতন্ত্রের জনক। তাহলে বোধ শক্তিটা কতটুকু? আমি ওটা নিয়ে বলতেছি না। বিচার বিভাগ থাকবে ইসলামে, সেখানে জজ লাগবে, জজের অভাবে ভুগবে এই দেশ। পড়াশোনার চেয়ে চাপাবাজি বেশি, তা করুক, কিন্তু কিছু মানুষের পড়াশোনা করতে হবে, অনেক জ্ঞান অর্জন করতে হবে। যারা বিচার বিভাগটা পরিচালনা, আমরা ডিসি পাবো, আমরা নেতা পাবো, কিন্তু আমরা বিচারক পাবো না। তো সমূহ সম্ভাবনা যে নাই এই দেশে তা আমি বলবো না, আছে, কি হবে কেউ জানে না। যারা অনেক বক্তৃতা আমি বলতাম, শেষ করে দেবো এখনই, আর বেশি লম্বা করবো না, এটুকু বলি। স্থায়ী মালিকানা আল্লাহর হাতে। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। পৃথিবীর মানুষের মালিকানা কি? অস্থায়ী। যে স্থায়ী মালিকানার চিন্তা করে সে বেকুব, সে বোকা, কোনোদিনও না। তারপরে আনোয়ার সাদাত টিকে নাই বিয়াল্লিশ বছর। তারপরে তোমার ইরানের সাদ্দাম, ইরাকের সাদ্দাম হোসেন টিকে নাই। ইরানিরা টিকবে? No, never. যে গোট বাদ দিচ্ছে রাশিয়ারা, টিকে যাবে না, কথা নাই। তারপরে লিবিয়ার গাদ্দাফি টিকতেই থাকবে, টিকতে কত সুযোগ সুবিধা, গ্যাস ফ্রি, তেল ফ্রি, বিদ্যুৎ ফ্রি, খাদ্য ফ্রি, খালি লাইন ধরে যে রুটি নিয়ে আসতে হবে, এই পর্যন্তই। সব ফ্রি, চাকরি, সকল কিছু ফ্রি দেওয়ার পরেও মানুষ কি করে নাই? মানুষ তো গরু ছাগল না যে খাবার দিলেই মানুষ খুশি হবে। মানুষের কি চাই? অধিকার চাই, আইনগত অধিকার চাই, ক্ষমতার ভাগাভাগি চাই, রাষ্ট্রীয় স্বাধীনতা চাই, কথা বলার স্বাধীনতা চাই, প্রতিবাদের স্বাধীনতা চাই। আমি তো গরু না ছাগল না, তুমি উন্নয়ন দিবার খাবার দিবা, আমি গরুর মতো গলায় ধরে বসে দেখা উন্নয়নের ঘাস খাবো আর আমি জাবর কাটবো, আমি তো মানুষ। নাহলে আইয়ুব খানকে আমরা হটাইতাম না, ব্রিটিশকে আমরা হটাইতাম না। এই ধারণাটাই ভুল। মানুষকে মানবিক অধিকার দেয়া, ইসলামিক কায়দায় তাকে রাখতে হবে, কমপক্ষে গণতন্ত্র। এই যখন আমরা এই বিষয় নিয়ে কথা বলতে পারতেছি, দুই মাস আগে হইলে কি হইতো, এই ভাষায় কথা বলতে পারতাম না। কিন্তু বক্তব্য অন্যদিকে, সতেরো বছর এমন ভাবে বক্তব্য দিছি যে এটাও তো একটা বিষয়বস্তু আমরা ভুলে গেছিলাম। কিভাবে হলো?
কতগুলো ছাত্র, তাদের চেইন অফ কমান্ড, তাদের জীবন দেওয়ার মতো মানসিকতা। এই যে একটা কথা এখানে বলে আমি বক্তব্য শেষ করছি, সেটা হলো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন জাবিয়ায় গেলেন, অর্থাৎ সিরিয়ায় গেলেন, তখন জাবিয়াতে একটা ভাষণ দিলেন, ইয়া মাশাল আরব আল আরদা আল আরদ, মাটিতে নেমে আসো, মাটিতে নেমে আসো। ফাইন্নাহু লা ইসলামা বিজামা ইল্লা বিজামা, ইসলাম জামাত ছাড়া হয় না, দলবদ্ধতা ছাড়া হবে না। ওয়ালা জামাআত ইল্লা বিইমারা, নেতৃত্ব ছাড়া জামাত বা দল টেকে না। ওয়ালা ইমারাতা ইল্লা বিতা, আর আনুগত্য ছাড়া কি টেকে না? নেতৃত্ব টেকে না। কেন বললেন? আগেরটুকু আমরা জানি না। ইয়া মাশাল আরব, হে আরবের আল যে আল আরদা আল আরদা, মাটিতে নামো, মাটিতে নামো, তাহলে জামাত গঠিত হবে। মাটিতে নামা ছাড়া কখনো জামাত গঠিত হয়? তুমি মোবাইল দা মোবাইল দেওয়া সংগঠন করবা? ভাষণ দেয়া শুধুমাত্র না, ভাষণ দেয়া ব্রেন সংগঠিত করা যায়, মোবাইল দেয়া ব্রেন প্রস্তুত করা যায়, কিন্তু শেষ পর্যন্ত কোথায় নামতে হয়? কয়েকদিন পর্যন্ত না খায় থাকতে ছাত্রদের, কে কোথায় থাকছে, গুলির সামনে দাঁড়ায় পড়তে হয়, চিৎকার পারতে হয়, অনেক কিছু ছাড়া। আর ওই কষ্ট করার সহ্য সহ্য করার শক্তি এবং সাধ্য দেয় ব্রেনে আমার দেহে না থাকে, তাহলে দল টিকবে না। যারা মাঠে লড়বে তারাই জিতবে, সে যেই হোক। যারা মাঠে নাই, বক্তৃতা করে কিছু মুরিদ পাওয়া যাবে, কিছু শিষ্য পাওয়া যাবে, কিছু ভক্ত পাওয়া যাবে, কিন্তু সময় মতো মানুষ যাবে কোন দিকে? যারা মাঠে ছিল বা আছে। আমাদের বিরুদ্ধে বক্তব্য যা দিচ্ছে, আর তুমি সম্পূর্ণ উল্টিয়ে দিতে পারবে না, সম্পূর্ণ উল্টিয়ে দেওয়া যাবে না। ওই সময় নেমেছে, আলহামদুলিল্লাহ সবাই নেমেছে মাঠে, কিন্তু আগে না, ফিল্ড প্রস্তুত করি নাই আমরা, আমরা নেতৃত্ব দেই নাই, আমরা তত্ত্বই ভুলে গিয়েছিলাম, আমরা উল্টা ধরনের বক্তব্যগুলাকে সেটেল করেছিলাম। তা আত্মরক্ষা করা জায়েজ। বলো আমি দুর্বল মোমেন, সেও মোমেন, কিন্তু যদি হিরো সাজতে চাও, মানুষ তোমাকে অত সহজে হিরো বানাবে না। হিরো হতে গেলে জায়গা মতো তোমার হিরোইক অ্যাকশনটা লাগবে। যেটা গালেব সাহেব জেলে ছিলেন যখন, তখন আমরাই একমাত্র মাঠের হিরো, মাঠে আর কেউ নেই, চিৎকার ফুৎকার সকল কিছু মাঠে ময়দানে চলে আমরা। এরশাদ সাহেব ফোন দেয়, চোদ্দ মিনিট আলাপ করছে আমার সাথে কিভাবে জোট করা যায়। দৈনিক যা এনএসআই এর প্রধান, ডিজিএফআই এর প্রধান, এদিকে মন্ত্রীরা, এদিকে সারা দেশ যেন আমাদের হাতে। আলোচনা কার সাথে করবে? এরাই, আর কারোর আর কেউ নাই। অপরাধীও সাজানো, অপরাধেও আমরা সাজানো, যেটাই হোক, আর আলোচনার কেন্দ্রবিন্দু কি? আমরাই তখন আলোচনার কেন্দ্রবিন্দু। তারপরে যখন অন্য পথ ধরলাম, পীর মুরিদি পথ ধরলাম, তখন মুরিদ পাওয়া গেছে, চান্দাদার লোকও পাওয়া গেছে, কিন্তু যারা ডাকার তারা আর ডাকে না। তারা ডাকার কথা নয়, সবাইকেই ডাকতেছে, কিন্তু ডাক পাচ্ছে না কারা? চার কোটি মানুষের এই প্রতিনিধিরা ডাক পাচ্ছে না। কারণ কি? উল্টা বক্তব্য বেশি দিয়ে ফেলেছি। তারপরে যেটা আমি আজকে মনে হয় আমার এই পর্যন্ত রাখি, লেজিসলেটিভ, এক্সিকিউটিভ আর জুডিশিয়ারি সংক্ষেপ আলোচনা করলাম, বিস্তারিত আলোচনা ধীরে ধীরে মাথায় তুলতে হবে। জবাবগুলা এই যে কজনে শুনলাম, এই কজনে বাকিদের প্রতিনিধি, যতটুকু মনে থাকবে ওইটুকু দিয়ে আমাদের মাঠে কি করতে হবে? আস্তে লড়তে হবে, আস্তে আস্তে লড়তে থাকতে হবে। হঠাৎ করে হাজার মানুষকে ইমোশন করে এগুলা বোঝানো যাবে না, দরকারও নেই। আমি ছোট ছোট যেখানে পাচ্ছি এই বিষয়গুলো মাথায় দিচ্ছি। ইসলামে পরিপূর্ণ বিধান রয়ে গেছে, কোথাও কোনো কমতি নেই। কোন দিকটা প্রশ্ন করবা, ওই প্রশ্ন উত্তর দেওয়ার মতো আমাদের লোকজন সেট হতে হবে। দুইটা কারণে, আমাদের সামাজিক যে পরিস্থিতি আছে, আমাদের রাজনৈতিক পরিস্থিতি আছে, সেখানে যে আমরা কিছু কথা বলতে পারি, আমাদের অবস্থান যেন তুলে ধরতে পারি, আর আগায় কথা বলতে যাবে, ভুল বক্তব্য দেওয়া যাবে না। waz নসিহত করতে যায় ভুল বক্তব্য বলি, তো যেহেতু আমরা একটা বল এসেছি, আমাদের বক্তব্য কথাবার্তা খুব হিসাব করেই বলতে হবে, বেহিসাবি কথা আকাশে উড়ে যাবে, সমালোচনা করে যাবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।